জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকায় তোমরা যারা চান্স পাওনি, আর কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় মেধা তালিকার আবার নতুন করে রেজাল্ট প্রকাশ করবে তোমাদের। তো এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আসলে কখন প্রকাশ করবে আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, সর্বশেষ আমি যতটুকু আপডেট পেয়েছিলাম, বলা হয়েছিল যে প্রথম মেধা তালিকার ভর্তিটা শেষ করার পরেই দ্বিতীয় মেধা তালিকার নোটিশটা প্রকাশ করা হবে। তো আজকে এগারো নভেম্বর, আজকে পর্যন্ত পুরো কার্যক্রমটা শেষ, মানে প্রথম মেধা তালিকার যে ভর্তির কার্যক্রম সেটি শেষ হয়ে গেছে। এখন কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকার নোটিশটা প্রকাশ করবে। সেক্ষেত্রে হতে পারে আগামীকাল বারো নভেম্বর অথবা আগামীকা আগামী পরশু তেরো নভেম্বর অথবা আগামী চোদ্দ নভেম্বর, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু দ্বিতীয় মেধা তালিকার নোটিশটা চলে আসবে এবং যেদিন নোটিশটা দেওয়া হবে তার পরের দিনই তোমাদের রেজাল্টও প্রকাশ করবে। অর্থাৎ যারা চান্স পাওনি তোমাদের কিন্তু আরও একটা সুযোগ বা চান্স আসতে যাচ্ছে, যেখানে অনেকেই তোমরা সুযোগ পেতে পারো। আর কতজন শিক্ষার্থী এইবার প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়েছে সেই সম্পর্কে কোনো আপডেট আমি পাইনি। যদি এই সম্পর্কে কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে দ্বিতীয় মেধা তালিকাতেও অনেকের চান্স পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সো তোমরা চান্স পেতে যাচ্ছ। আর যদি দ্বিতীয় মেধা তালিকাতেও সুযোগ না পাও তখন কিন্তু তোমাদের তোমার পরবর্তীতে রিলিজ স্লিপের পর্যায়ে রয়েছে, সেখানে নতুন করে পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ থাকে, সেখানে তুমি দেখে শুনে আবেদন করতে পারবে এবং চান্স পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকো তোমরা। কারণ এইবার যে পরিমাণ আসন ডিগ্রিতে রয়েছে ভর্তিযোগ্য, সেই পরিমাণ শিক্ষার্থী আবেদন করেনি, তার অনেক আসন এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে, থেকে যাবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আগামী তেরো অথবা চোদ্দো নভেম্বর অথবা পনেরো নভেম্বর প্রকাশ করতে পারে। এই সংক্রান্ত যখনই নোটিশ পাবো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।